আন্তর্জাতিক সীমান্ত আইন না মেনে শূন্যরেখায় নির্মাণ করা কাঁটাতারের বেড়ায় এবার কাচের বোতল ঝুলিয়ে দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। সেই কাঁটাতারের বেড়ায় প্রায় কয়েকশো মদের বোতল ঝুলতে দেখা গেছে। গত পনেরো জানুয়ারি লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম সীমান্তে মদের বোতল ঝুলিয়ে দেয় বিএসএফ। এর আগে আন্তর্জাতিক সীমান্ত আইন না মেনে ওই সীমান্তের শূন্যরেখার প্রায় এক কিলোমিটার এলাকায় কাঁটাতারের বেড়া নির্মাণ করে বিএসএফ। এদিকে বোতল ঝুলানোর সময় বিষয়টি স্থানীয়রা দেখে বিজিবিকে খবর দেয়। দহগ্রাম আঙ্গুরপোতা ক্যাম্পের টহল দলের বিজিবির সদস্যরা ঘটনাস্থলে এসে বোতল ঝুলাতে বিএসএফকে নিষেধ করে। বিএসএফ নিষেধ না মেনে বোতল ঝুলাতে থাকে। এক পর্যায়ে কাজ শেষ করে চলে যায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। আর এই ঘটনার পর থেকে স্থানীয়দের মাঝে আতঙ্ক সৃষ্টি হয়েছে। রংপুর একান্ন বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সেলিম আলদিন বলেন, এটি নতুন কোনো স্থাপনা নয়, বেড়াটি প্রোটেকশনের জন্যই তারা বোতল ঝুলিয়েছে। যদি কেউ রাতের আধারে বেড়া তুলে নিয়ে যায় সেজন্য তারা কাজ করছে। আসলে বিএসএফ শূন্যরেখায় বেড়া দিয়ে নিজেই টেনশনে আছে, এজন্য তারা এই প্রোটেকশনটি ব্যবহার করেছেন।